আসসালামু আলাইকুম গাইস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। Welcome করছি Farhan Tech ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে। ভিডিওর টপিকস হচ্ছে ক্লিং ফিনান্স। এটা ফুল দমে ভেরিফাইড, তাও গোল্ডেন ভেরিফাইড। এখানে প্রত্যেকে জয়েন করবেন, 100% ইনকাম পাবেন, তাও 500 থেকে $800 আর্নিং করতে পারবেন এই প্রজেক্টটা থেকে, ঠিক আছে? তো বলে দিলাম নিয়মিত কাজ করবেন, এটা কিন্তু 100% পেমেন্ট করবে। আর এটা হচ্ছে আপনার একটা ডিসেন্ট্রালাইজ ওয়ালেট হবে। তো এখানে কিভাবে কি জয়েন করবেন এবং এখানে কেমন ধরনের প্রফিট পাবেন, তো এখানে আপনারা তিন ধরনের ইনকাম করতে পারবেন। এক হচ্ছে আপনারা রেফার করে আর্নিং করতে পারবেন, দ্বিতীয় হচ্ছে আপনারা এখানে গেম খেলে ইনকাম করতে পারবেন, আর তৃতীয়টা হচ্ছে আপনারা মিশন কমপ্লিট করে আর্নিং করতে পারবেন। এছাড়াও কিন্তু আর্নিং এর সুযোগ আছে। আপনারা যদি এখানে ডলার ডিপোজিট করেন, ডিপোজিট করে সোয়াপ করেন, তাহলে আপনারা এখান থেকে এক্সট্রা রিওয়ার্ড পাবেন। ওকে, তো এখানে যারা আর্লি জয়েন করবেন, যারা আমার এই ভিডিওটা দেখেই জয়েন করবেন, তাদের জন্য কিন্তু এখানে এক্সট্রা বেনিফিট আছে। এই যে দেখেন ওদের ব্যানারে কিন্তু বলে দিছে 10 মিলিয়ন ক্লিক এয়ারড্রপ বি, এই যে এখানে দেখেন be and early investor join live airdrop. Okay, তো এখানে কিন্তু কিছু টোকেন, এখানে 10 মিলিয়ন টোকেনের এখানে যে এয়ারড্রপটা থাকবে, এটাই কিন্তু যারা আর্লি জয়েনার আছে তারাই পাবে, ঠিক আছে? এই যে দেখেন আর্লি বলে দিছে। ওকে, তো এখানে জয়েন করার জন্য কি করতে হবে, এই যে ভিডিওটা দেখতেছেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে Today Offer Link থাকবে এবং ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। তো ওইখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এরকম জাস্ট এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা কি করবেন, নিচের দিকে জয়েন বাটন দেখবেন, জয়েন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে অফার লিঙ্কটা থাকবে, এই অফার লিঙ্কে আপনারা ফার্স্ট টাইম একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের একটু লোডিং হয়ে নিয়ে যাবে প্লে স্টোরে। তো প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা ডাউনলোড করে নেবেন এবং আপনারা কিন্তু এখানে বাদেও এই যে Klink wallet, এটা কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন সার্চ করলে। ওকে গাইস, দেখেন আমি কিন্তু প্লে স্টোরে চলে আসলাম। এখানে কিন্তু আমি অ্যাপসটা ডাউনলোড করে রাখছি। ওকে, তো এখান থেকে জাস্ট আমরা ওপেন করে দিব। তো ওপেনে একটা ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং হবে। লোডিং হয়ে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে, সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা সাইন আপ করবেন, ঠিক আছে? তো সাইন আপ করার জন্য এখানে ফার্স্ট নেম দিবেন, এখানে লাস্ট নেম দিবেন। তো আমি আমারটা দিয়ে দিচ্ছি, আপনারা সেম লাইক এইভাবে কমপ্লিট করবেন। ওকে, তো আমি আমারটা দিয়ে দিচ্ছি।
ওকে, তো এখানে ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পরে এখানে একটা ইমেল আইডি দিবেন, ঠিক আছে? আপনাদের ফোনের যে অ্যাক্টিভ ইমেলটা থাকবে সেটা দিয়ে দিবেন। এই দেখেন আমি কিন্তু আমারটা দিয়ে দিলাম। ওকে, তো এখানে ডেট অফ বার্থডে দিয়ে দিবেন, যে কোনো একটা বার্থডে দিলে হবে, তো আপনারা দিয়ে। ওকে গাইস, তো বার্থডে দেওয়ার পরে এখানে দেখেন লেখা আছে সিলেক্ট কান্ট্রি। তো আপনারা সিলেক্ট কান্ট্রিতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি যে দেশে হন সেই দেশের কান্ট্রি দিবেন। তো আমি বাংলাদেশ থেকে আমি বাংলাদেশ দিয়ে দিচ্ছি। ওকে, তো এখান থেকে জাস্ট আপনারা এই যে টিক মার্কটা আছে এই টিক মার্কটা কমপ্লিট করে দিবেন। ওকে, তো আমি কমপ্লিট করে দিলাম। দেখেন আমার কিন্তু নিচেই কন্টিনিউ বাটনটা শো করতেছে। ওকে, তো আমরা কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিব। ওকে, এই কন্টিনিউ বাটনে একটা ক্লিক করে দিব। তো আমি ক্লিক করে দিচ্ছি। ওকে গাইস, তো কন্টিনিউ বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কি করতে হবে, যেই ইমেলটা দিচ্ছেন ওই ইমেলে একটা কোড যাবে। দেখেন আমার এখানে কি বলছে, ভেরিফাই your email, আর এখানে লেখা আছে ইন্টার কোড। তো দেখেন আমার কিন্তু ইমেলে অলরেডি কোড চলে আসছে। তো এখান থেকে জাস্ট আমরা কোডটা দিয়ে দিব। তো আমি এখানে ক্লিক করলাম। তো এখান থেকে জাস্ট আপনারা কপি করেও নিতে পারেন এবং হচ্ছে আপনারা মুখস্থ করে ওইখানে ট্যাপ করে দিতে পারেন। তো আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে চলে আসবেন। তো এখানে আসার পরে জাস্ট এটাকে পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে নিচের দিকে কন্টিনিউ দেখবেন, এই কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। ওকে গাইস, তো এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো হবে, সেম লাইক, ঠিক আছে? তো এখানে আপনাদের হচ্ছে 4 ডিজিটের একটা পিন কোড দিতে হবে, ঠিক আছে? যেটা হচ্ছে যেমন দেখেন মেটামাস্ক ট্রাস্ট ওয়ালেটে ঢোকার সময় একটা পিন কোড দেওয়া লাগে, সেম লাইক ওই পিন কোডটা দিবেন, ঠিক আছে? ওই পিন কোডটা বলতে আপনার নিজের মতো বানাই নেবেন যে কোনো 4টা অক্ষর দিয়ে। ওকে, তো আমি আমারটা দিয়ে দিচ্ছি। তো প্রথমবার দেওয়ার পরে আবার হচ্ছে কনফার্ম পিন করতে হবে। তো আপনারা কনফার্ম পিন করে দিবেন। তো আমি আমারটা দিয়ে দিলাম। ওকে, তো এখানে দেখেন আমার কিন্তু এটা ম্যাচিং হয় নাই। ম্যাচিং না হলে কিন্তু আপনাদেরও হবে না। ফার্স্টে যেটা দিবেন লাস্টেও কিন্তু ওই একই পাস। ওকে গাইস, দেখেন এবার কিন্তু আমারটা পিন ক্রিয়েট সাকসেসফুল। ওকে, তো এখানে দেখেন এখানে আপনারা অ্যালার্ম নোটিফিকেশন অ্যালাউ করলে করতে পারেন এবং স্কিপ করতে পারেন। তো আমি এখানে স্কিপ করে দিব। তো স্কিপ করে দেওয়ার পরেই দেখেন এখানে কিন্তু আমাদের কি বলছে, guess your first airdrop point. তো এখানে দেখেন এই যে ফার্স্ট এয়ারড্রপ পয়েন্ট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিছু টাস্ক আছে, টাস্কগুলো কমপ্লিট করতে হবে আমাদের। এই যে দেখেন ল্যান্ড how Pinic works. তো এখানে ক্লিক করে দিয়ে জাস্ট একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দিয়ে একটু সময় পরে আপনারা জাস্ট ব্যাকে আসবেন, দেখবেন আপনাদের টাস্ক কমপ্লিট হয়ে যাবে। ওকে, ওকে গাইস, দেখেন আমার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। এখানে বলছে awesome, thank you completing how Klink works, you will receive 10K airdrop point shortly. তো এখানে কিন্তু আমি 10K পেয়ে গেলাম। ওকে, তো আমরা এখন ব্যাক দিব। দেখেন এটা কিন্তু আমার টিক মার্ক চলে আসছে। আর এখানে আপনাদের একটা ইউজার নেম সেট করতে বলতেছে, তো আপনারা ইউজার নেম সেট করবেন, তারপরে এখানে একটা প্রোফাইল পিক আপলোড করবেন, তাহলে কিন্তু আপনাদের এক্সট্রা রিওয়ার্ড পাবেন। ওকে, তো এখন আমাদের কি করতে হবে, এই যে আইডিটা যে ইমেল দিয়ে খুলছেন এইখানে একটা বট লিঙ্ক। ওকে গাইস, তো এই যে বট লিঙ্কটা দেখতেছেন, আমি কিন্তু এই বট লিঙ্কটা আমাদের যে চ্যানেল আছে চ্যানেলে দিয়ে দিব। জাস্ট ওইখান থেকে আপনারা ক্লিক করে এরকম একটা ইন্টারফেস শো হবে, এখান থেকে স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং হবে, লোডিং হয়ে এখানে কি বলবে স্টার্ট আর্নিং। তো আপনারা স্টার্ট আর্নিং এ একটা ক্লিক করে দিবেন। তো এখানে আবার স্টার্ট আসবে, স্টার্টে ক্লিক করে দিবেন। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং হবে। ওকে গাইস, লোডিং হওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস হবে। জাস্ট আপনারা এখান থেকে লঞ্চ অ্যাপে ক্লিক করে দিবেন। লঞ্চ অ্যাপে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস হবে, ঠিক আছে? তো এইখানে কিন্তু মূলত আমাদের কাজ, এই যে দেখেন এখানে রেজিস্টার করতে বলতেছেন। তো এইখানে আপনারা কি করবেন, আপনাদের যেই অ্যাকাউন্টটা আছে ওটাকে লগ ইন করে নেবেন, যেটা অ্যাপসের মাধ্যমে ক্রিয়েট করলেন ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে। তো আমি লাইভে করে দেখাচ্ছি আপনাদের। ওকে, তো এখানে দেখেন এই যে কনিক ওয়ালেট বলতেছে, তো এখানে আমরা জাস্ট একটা ক্লিক করে দিব, দেখা যাক কি দেখায় আমাদের। এই যে এখানে দেখেন, সরি, এখানে দেখেন সাইন আপ আছে আর এই যে কানেক্ট আছে, ঠিক আছে? এই যে উপরের দিকে দেখতে পারবেন এখানে এরকম ইন্টারফেস থাকবে আপনাদের। তো এখান থেকে আপনারা সাইন আপে থাকবে, তো এখানে কানেক্ট অ্যাকাউন্টে দিবেন। তো কানেক্ট অ্যাকাউন্টে দিলাম, এখানে জাস্ট আপনারা আপনাদের ইমেলটা বসিয়ে দিবেন। এই যে দেখেন আমি কিন্তু ইমেলটা বসিয়ে দিলাম আমার। তো এখানে জাস্ট লগ ইনে একটা ক্লিক করে দিব। ওকে, দেখেন অ্যাকাউন্ট কানেক্টেড ডান। ওকে, তো এভাবে আপনারা করে নেবেন। আর এখানে যে টাস্কগুলো পাবেন টাস্কগুলো কমপ্লিট করবেন।